প্রিয় দর্শক, <clears throat> আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আমাদের এই নিউ হোপ কোম্পানির বাচ্চাগুলার বয়স হচ্ছে আজকে 8 দিন। আপনারা তো জানেনই, আপনাদেরকে ভিডিও দিছিলাম। <clears throat> এই মুরগিগুলা আসার শুরু থেকে সর্দির সমস্যা। তো আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি সর্দি কন্ট্রোল আনছে আমরা আপনাদের দোয়ায়। তো <clears throat> আমরা গতকালকে আগের দিন ভ্যাকসিন প্রথমটা করে দিয়েছিলাম, ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, <clears throat> দুঃখিত। <clears throat> যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আর যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে আমি <clears throat> বলে থাকি, যদি আপনি এই শীতের মধ্যে ব্রয়লার মুরগি পালনে ভয় পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলের সব ভিডিও দেখে আসবেন। আমরা বোর্ডিং করা শুরু থেকে নিয়ে বোর্ডিংয়ে বাচ্চা ছাড়া পর্যন্ত, বোর্ডিং থেকে <clears throat> কীভাবে বাচ্চাকে ভ্যাকসিন করি চোখের মধ্যে, ওইটা সম্পূর্ণ জানতে চাইলে আপনি আমার ভিডিওগুলো দেখতে পারেন, অবশ্যই উপকৃত হবেন। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমার বেশিরভাগ আপডেট ভিডিও থাকে। কারণ হচ্ছে <clears throat> নতুন উদ্যোক্তারা বুঝতে পারে না কোন দিন বয়সে কী দিবে বা কীরকম করবে, বোর্ডিং কীভাবে বাড়ানো কমানো সিস্টেম করবে, কীভাবে মেডিসিন চালাবে, ওইটা বিশেষ করে নতুন উদ্যোক্তারা জানে না। তাই <clears throat> কোনো নতুন উদ্যোক্তা হতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে ঘুরবেন, দেখবেন। অবশ্য ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো করে আপনিও ব্রয়লার মুরগি ব্যবসাতে নামতে পারেন, করতে পারেন। <clears throat> যদি আপনার উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার চেষ্টা করবেন, লাইক ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন আপনাদের রেগুলার আপডেট ভিডিও দিয়ে সহযোগিতা করতে পারি। <clears throat> সবাই দোয়া করবেন আমার জন্য। <clears throat> আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।